অনেকের মনে প্রশ্ন জাগছে যে কত নম্বর থাকলে প্রাইমারিতে 100% চাকরি পাবে, তার উত্তর আমি দেব, ঠিক আছে। অনেকের প্রশ্ন আবার যে দাদা আমার একাডেমিক নাম্বার 22, আমি কি চাকরি পাবো? তার উত্তর আমি দেবো এই ভিডিওর মাধ্যমে। আবার অনেকের প্রশ্ন, দাদা আমার একাডেমিক 27 হচ্ছে, ইন্টারভিউতে কত নম্বর পেতে হবে আমাকে? তার অ্যান্সারও আমি দেবো, ঠিক আছে। আবার কিছু কমেন্টের রিপ্লাই আমি দিয়েছি অবশ্য, সেগুলো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। দুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম এই সম্বন্ধেই, ওই সম্বন্ধে যে ভিডিওটা আপলোড করেছিলাম সেই ভিডিওর কিছু কমেন্ট এসেছিলো, যে কমেন্টের আমি রিপ্লাইটা দিয়েছি, সেই কমেন্টের রিপ্লাই আমি এখন তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এবং এইটাও বলবো যে 10 মাধ্যমিক পাস করার পর মাধ্যমিক ধরো কেউ 700-র মধ্যে 500 পেয়েছো, তাহলে তার মোটামুটি একাডেমিক কত আসতে পারে, ঠিক আছে। 12-এ কত থাকে, টেটে কত থাকে, ডিএলএডে কত থাকে, ইন্টারভিউর মাধ্যমে কত থাকে, পুরো ব্যাপারটা আমি আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। এবং কত এক্সপেক্টেড কাট অফ 2025 সালের মধ্যে যে রিক্রুটমেন্ট আছে কত এক্সপেক্টেড কাট অফ হতে পারে সেটাও বলবো। এবং যে এক্সপেক্টেড কাট অফটা বলবো সেই কাট অফ প্রায় 98% মিলবে, সে আমি আশা রাখছি। আমি আগেও কাট অফের বিশ্লেষণ করেছি, সেগুলো বারবার মিলেছে। আশা আমিও এটাও রাখবো যে এবারে যেটা কাট অফ আমি এক্সপেক্টেড কাট অফ এই ভিডিওর মাধ্যমে দেখাবো সেটা অতি অবশ্যই মিলবে। তোমরা ভিডিওটা ভালো যদি লেগে থাকে একটু লাইক করে দিও এবং একটা কমেন্ট করে দাও। এবং অনেকে এই যারা নতুন আছে এই চ্যানেলের মাধ্যমে তারা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তাহলে তোমরা বিস্তারিত জানতে গেলে এই ভিডিওটা দেখো, ঠিক আছে। দেখো আমাদের যে পর্ষদ সভাপতি গৌতমবাবুর কথা অনুযায়ী ভ্যাকেন্সি আছে আমাদের 50,000, ভ্যাকেন্সি আছে কত, শূন্যপদ আছে আমার 50,000। যদিও এইটা প্রায় 1,30,000-এর ওপরে, টোটাল শূন্যপদ হচ্ছে আমার 1,30,000-এর ওপরে। তাও গৌতমবাবু আমাদেরকে বলেছেন যে টোটাল ভ্যাকেন্সি মানে শূন্যপদ আছে আমাদের 50,000, ঠিক আছে। আমি 50,000-এর মধ্যে আমি যদি ধরি যে আমাদের যদি 25,000ও শূন্যপদ দেয়, মানে আমাদের ভ্যাকেন্সি যদি 25,000ও দেয়, তাহলে তার এক্সপেক্টেড কাট অফ একটা মোটামুটি বলে দিচ্ছি, ঠিক আছে, কত আসতে চলেছে। এবং এটাও বলবো 25,000-এর মধ্যে ইউআরদের কত সিট আছে, ওবিসিদের কত সিট আছে, এসসিদের কত সিট আছে, এসটিদের কত সিট আছে, এগুলো সব আমি বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। দেখো তারপর আমাদের মানে যদি দেখা যায় একদম ওয়েবসাইট থেকে তুলে ধরা, এটা ওয়েবসাইট থেকে তুলে ধরা হয়েছে যে আমাদের পশ্চিমবঙ্গে কতগুলি প্রাইমারি স্কুল আছে, 49,375টি স্কুল আছে, 49,375টি আমাদের টোটাল ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি স্কুল আছে। তো সেই অনুযায়ী তোমাকে মানে বলা যায় এই ভিডিওর মাধ্যমে যে যেটা ভ্যাকেন্সি আসবে সেটা মোটামুটি বলা যায় 25K এর মতো আসবে, 25K এর মতো একটা আসবে। 25K যদি নাও আসে প্রায় মানে 22,000-এর উপরেই একটা আসতে চলেছে, এই সম্ভাবনাটা প্রায় 97% আছে। চলো তারপর দেখো একটা জিনিস দেখো এখানে লক্ষ্য করো, ক্যাটাগরি অনুযায়ী ভ্যাকেন্সি। যদি আমার 25,000 ভ্যাকেন্সি দেয়, যদি আমার 25,000 ভ্যাকেন্সি দেয়, তাহলে সেইখান থেকে আমার মানে 52% আমাদের ভ্যাকেন্সি দেখা দেয়, ইউআরদের 52% থাকে, মানে 13,000 ভ্যাকেন্সি হচ্ছে আমাদের ইউআরদের। এবং তারপর হচ্ছে আমার ওবিসি এদের জন্য 2500 এবং ওবিসি বিদের জন্য 1750 এবং এসসিদের জন্য 5500, এসটিদের জন্য 1500 থাকে, আর পিএইচ যেগুলো থাকে তাদের জন্য হচ্ছে 3%, মানে 750টি ভ্যাকেন্সি থাকে। এবং এর মধ্যে একটা অফিসিয়াল, যেটা অফিসিয়ালভাবে যারা যে টিচারগুলো আমাদের পার্মানেন্ট নয়, যে টিচারগুলো আমাদের পার্মানেন্ট নয়, ঠিক আছে, মানে কন্ট্রাকচুয়াল বেসিসে যে টিচারগুলো রাখা আছে তাদের জন্য সিট থাকা দরকার 10%, কিন্তু খুব কম এখন এরকম শিক্ষক আছে, তো সেই যে 10% ওদের থাকে না, ঠিক আছে, ওদের 10% থাকে না, যে সিটগুলো আমাদের বেঁচে যায় সেই সিটগুলো কনভার্ট হয়ে যায় ইউআর, ওবিসি, এসসি, এসটি এদের জন্য, মানে এইগুলো থেকে অ্যাড করে দিই। মানে ধরো এই যে 10% যেটা আছে প্যারা টিচারদের জন্য, সেটা হচ্ছে আমাদের ইউআরদের জন্য, ওবিসি সবার মধ্যে মধ্যে একটু একটু কিছু কিছু করে ভাগ করে দেয়। চলো নেক্সট স্টেপে যাই আমরা। <clears throat> দেখো আমি একটা পোল ক্রিয়েট করেছিলাম প্রায় 5 থেকে 6 মাস আগে, সেই পোলে আমি যে একাডেমিক নাম্বার যে দেখাচ্ছে আমার 30+ নাম্বার পেয়েছিলাম প্রায় 3%-এর মতো, ঠিক আছে। এবং সেখানে আমার 28 থেকে 30-এর মধ্যে নাম্বার ছিল, 28 থেকে 30-এর মধ্যে নাম্বার পেয়েছিলাম 8%-এর মতো। একটা পোল ক্রিয়েট করেছিলাম, এটা কিন্তু নিজের বানানো একটা ভিডিও নয়, এটা পোল ক্রিয়েট করেছিলাম, সেইখান থেকে তাদের রিপ্লাই পাওয়ার একটা ভিডিও। এবং দেখো 26 থেকে 28-এর মধ্যে আছে, 26 থেকে 28-এর মধ্যে আছে 34%, ঠিক আছে। এবং 24 থেকে 26-এর মধ্যে আছে প্রায় 40%। তাহলে সবথেকে হিউজ পরিমাণ যেটা আছে সেটা 24 থেকে 26-এর মধ্যে যাদের একাডেমিক, সেটা হচ্ছে হিউজ একটা পার্সেন্টেজ আছে 24 থেকে 26 নম্বর পাওয়া ছেলে মেয়েদের। তারপর 20 থেকে 24 আছে প্রায় 16%। এবং কিছু কমেন্ট আমি দেখাবো এবং রিপ্লাই যেগুলো দিয়েছি সেটা। তারপর দেখো এক্সপেক্টেড যেটা কাট অফ দেখাচ্ছে, তার আগে একটা জিনিস দেখে নাও, আমাদের মাধ্যমিক থেকে কিনা আমরা 5 নম্বর পাওয়া যায় যেটা আমাদের ইন্টারভিউর সময়, এবং এইচএস থেকে 10 নম্বর টোটাল থাকে আমার, মানে মাধ্যমিকে ধরো 700-র মধ্যে কেউ 500 পেয়েছে, তাহলে 500-র মধ্যে থেকে এখানে 5-এর মধ্যে কত পাবে সেটা তোমরা ক্যালকুলেট করে নেবে, আমাদের গুগল থেকে একটা একাডেমিক স্কোর বলে সার্চ করবে, ওইখান থেকে সব ক্যালকুলেট করতে পারবে। তাহলে দেখো এইচএস থেকে আমাদের 10 নম্বর এবং ডিএলএড থেকে হচ্ছে আমাদের 15 নম্বর, টেট থেকে হচ্ছে আমার 5 নম্বর, এক্সট্রা কারিকুলাম সেখানে হচ্ছে 5, এবং সবথেকে যেটা আমার বেশি ইম্পর্ট্যান্ট, সবথেকে যেটা বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আমার এই যে 5 + 5, সে এই যে 5 + 5 টোটাল হচ্ছে আমার 10। তাহলে সবথেকে বেশি আমাদের আসল জায়গা হচ্ছে 10। তার কারণ হচ্ছে দেখো এই বছর আমরা দেখতে পেয়েছি অনেকে আমার 10-এর মধ্যে 10ও পেয়েছে ইন্টারভিউতে, আবার অনেকে 10-এর মধ্যে আমার 2ও পেয়েছে। তাহলে আবারও বলছে অনেকে 10-এর মধ্যে আমার 10ও পেয়েছে এবং অনেকে 10-এর মধ্যে আমার 2ও পেয়েছে। তাহলে আমাদের যে দাদা দিদিরা চাকরি করছে তারা আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছে চোখে আঙুল দিয়ে যে 10-এ 10ও পেতে হয় কীভাবে, ওরা দেখিয়ে দিয়েছে, এবং 10-এর মধ্যে 2ও কীভাবে পাওয়া যায় সেটাও দেখিয়ে দিয়ে গেছে। কিন্তু সবাই একটা মিনিমাম আইডিয়া করে রাখো যে যারা ইন্টারভিউতে বসবে তাদের মিনিমাম 2 আগে দেয়, ঠিক আছে। এবং যারা ডেমো একটু মোটামুটি ভালোভাবে দিতে পারে তাহলে আবার মানে মোটামুটি ডেমোতে উঠলেই স্যারকে যখন বলবে কিছু একটা বলবে, স্যার আবার বলবে ডেমো দাও, তখন আবার 2 দেয়, মানে 2 আর 2 4 নম্বর হচ্ছে সবার মোটামুটি একটা হাতের নাম্বার থাকে, ঠিক আছে, 4 নম্বর প্রায় হাতের নাম্বার থাকে। তারপরে এবার স্যারদেরকে যেমন দৃষ্টি আকর্ষণ করতে পারবে সেই অনুযায়ী নাম্বার দেয়। তো মিনিমাম তোমরা সবাই ধরে রাখতে পারো, মিনিমাম সবাই ধরে রাখতে পারো যে 5.75 সবাই পাবে ইন্টারভিউ। তো এটা কিন্তু আমি আশা তোমাদের কাছ থেকে রাখছি, কারণ তোমরা যখন 2 বছর ডিএলএড কমপ্লিট করতে পেরেছো তাই তোমাদের মধ্যে সেই ক্ষমতাটুকু আছে যে মিনিমাম যেটা 5.75 পাওয়ার যোগ্যতা সেইটুকুটা তোমাদের মধ্যে আছে, যেটা আমি তোমাদের মধ্যে আশা রাখি, ঠিক আছে। চলো এরপর দেখো নেক্সট স্টেপে দেখো এক্সপেক্টেড যে কাট অফ আছে ইউআরদের দেখো, যাদের একাডেমিক আছে 26 থেকে 27-এর মধ্যে, যাদের একাডেমিক আছে 26 থেকে 27-এর মধ্যে, তার সাথে ইন্টারভিউতে 5 যোগ করে দাও 31 থেকে 32। যদি 25,000 ভ্যাকেন্সি আসে তাহলে এইটা মোটামুটি 31 থেকে 32 ধরে নাও, ঠিক আছে। ওবিসি এদের যদি 24.5 থেকে 25.5 কারো একাডেমিক আছে, তার সাথে 5 যোগ করে দাও তাহলে 29 থেকে 30.5। ওবিসি বি 25 থেকে 26 একাডেমিক, 5 যোগ করো 30 থেকে 31 তাদের ফাইনাল কাট অফ যাবে। এবং এসসিদের যেটা আছে, এসসিদের 23-24 যাদের আছে নো টেনশন, তাদের 5 এমনিই পাবে প্রায়, মানে এসসি যারা থাকবে তাদের প্রায়ই চাকরি হয়, ঠিক আছে, প্রায়ই চাকরি হয়। তাদের যে কাট অফ হবে এক্সপেক্টেড কাট অফ যেটা, সেটা হচ্ছে 28 বা 29, ঠিক আছে, 28 বা 29, সম্ভবত ধরে রাখো 28.5 একটা ধরে রাখো, এটা মোটামুটি প্রায় 90+ একদম হবে, 28.5-এর কাছাকাছি থাকবে, মানে এর থেকে বাড়বে, কমার সম্ভাবনা খুব কম। এবং এসটি এবং পিএইচ যারা থাকবে, এসটি এবং পিএইচ যারা থাকবে তারা সবাই চাকরি পাবে, এটা আমি 100% বলে দিতে পারি যে যারা এসটি থাকবে তারা হচ্ছে 100% চাকরি পাবে, এবং যারা পিএইচ মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ থাকবে তারা 100% চাকরি পাবে। তার কারণ গত বছর দেখা গেছে যে এসটিদের সিট সংখ্যা যত ছিল এসটিদের সামথিং আমার যেটা মনে পড়ছে 1300 প্রায় ভ্যাকেন্সি ছিল, 1300-র মধ্যে এসটি ফুলফিল হয়নি, এসটি ফুলফিল হয়নি, যেখান থেকে সিট সংখ্যা ইউআর ওবিসি এদের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছিল। তাহলে এসটিদের 1300 সিট সংখ্যা ছিল, তো 1300-র মধ্যে 1300 কিন্তু ফুলফিল হয়নি, ঠিক আছে। এবং পিএইচ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যেটা আছে সেটাও ফুলফিল হয়নি, তো সিট সংখ্যা ভাগ করে দিয়েছিল সবার মধ্যে, এটা কিন্তু মাথায় রাখবে। মানে এসটি এবং পিএইচ 100% চাকরি, এসটি এবং পিএইচ 100% চাকরি। টেট পাস করেছো মানে হচ্ছে আমার চাকরি, যারা এসটি আছো তারা 100% চাকরি পাবে, ঠিক আছে। চলো নেক্সট স্টেপে যাই। দেখো কমেন্টের রিপ্লাইগুলো আমি এখানে দিচ্ছি। দেখো দেখো এখানে সৌরভ সর্দার একটা কমেন্ট করেছিল আমাকে, সৌরভ সর্দার একটা কমেন্ট করেছে, ঠিক আছে। কমেন্টটা হচ্ছে যে এসসি 25.6 এর কত পেতে হবে, মানে ইন্টারভিউতে বলেছে, ঠিক আছে, যে আমার একাডেমিক আছে 25.6, ইন্টারভিউতে কত পেতে হবে। আমার একটা রিপ্লাই দেখো, আমি যে রিপ্লাইটা করেছিলাম যে আনুমানিক বলা যেতে পারে এসসিদের কাট অফ 29, এসসিদের কাট অফ হচ্ছে 29, তোমার চাকরি হয়ে যাবে 100% কনফার্ম, 100% কনফার্ম। এখন থেকে ইন্টারভিউর প্রিপারেশান শুরু করে দাও, 100% কনফার্ম আমিও তোমাদেরকে দেবো যদি এখন থেকে ইন্টারভিউর প্রিপারেশান শুরু করো। এখন থেকে যদি ইন্টারভিউর প্রিপারেশান শুরু করো আমি 100% গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। যদি একাডেমিক আমার ওই যে বলেছে আমাদের সৌরভ ভাই যে 25.6 আছে, আমি 100% গ্যারান্টি দিচ্ছি যদি এখন থেকে, ঠিক আছে, এখন থেকে মানে আজকে হচ্ছে তো 5 তারিখ, আজ 5 তারিখ থেকে আমি লিখে দিচ্ছি, দেখো 5 তারিখ থেকে যদি ও ইন্টারভিউ প্রিপারেশান করে, ঠিক আছে, চাকরি যদি না পায় তাহলে আমি ইউটিউব করা ছেড়ে দেবো, ইউটিউবে পড়ানোটা ছেড়ে দেবো, সেটা আমি গ্যারান্টি এই ভিডিওর মাধ্যমে বলে যাচ্ছি। চলো নেক্সট স্টেপে যাও, দেখো নেক্সট যে আছে তার কমেন্ট দেখো, সঞ্জয়, ঠিক আছে, সঞ্জয়ের একটা দেখো কী বলছে যে এসটি একাডেমি 21 হবে কি চাকরি দাদা? এসটি বটে, এসটি আবার বলছে ওর একাডেমিক হচ্ছে কত, একাডেমিক হচ্ছে আমার 21। তাহলে একটু আগে তোমাদেরকে বললাম যে এসটি যদি কেউ হয়ে থাকো তার 100% চাকরি, এটা আমি লিখে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে, 100% চাকরি, এসটি 100% চাকরি, টেট পাস মানে হচ্ছে এসটি চাকরি, ঠিক আছে। এসটিদের টেট পাস করা মানে হচ্ছে চাকরি। আমরা যখন ডিএলএড করেছিলাম, আমাদের ডিএলএড যখন ছিল, ঠিক আছে, 60 জনের ভিতরে এসটি কজন ছিল জানো? 60 জনের ভিতরে এসটি ছিল মাত্র দুজন, আর পাস যেন কজন করেছিল, পাস এসটিদের একজনও করেনি। এটা হচ্ছে সবথেকে বড় পয়েন্ট। 60 জনের ভিতরে দুজন এসটি ছিল, ঠিক আছে, দুজন এসটি ছিল কিন্তু পাস একজনও করেনি, মানে বুঝতে পারছো এসটিদের কী ব্যাপারে হয় একটা। চলো নেক্সট স্টেপে যাই, দেখো তারপর কী আছে, বিশ্বজিৎ চৌধুরী, ওই দাদা আমারটা রিপ্লাই দিলেন না, আমি হয়তো দেখিনি সেই সময়, বলছি আমার একাডেমিক 27.08, আমার একাডেমিক হচ্ছে 27.08 OBC B, OBC B, ঠিক আছে। আমি রিপ্লাইটা দেখো করেছিলাম, বলছি নো টেনশন, ইন্টারভিউর জন্য প্রিপারেশান করো এখন থেকে, মানে ধরো আমি এইটা হচ্ছে আমাদের 2 ডেজ এগো, তাহলে এখন থেকে আমি আজ থেকে বলে দিচ্ছি, আজ থেকে 5/9 থেকে এটা আমি বলে যাচ্ছি, অন ইউটিউবের মাধ্যমে বলে যাচ্ছি যে আমি 5/9 থেকে আমি দেখো বলেছিলাম, কমেন্টটা পড়ে নিই, যে নো টেনশন ইন্টারভিউর জন্য প্রিপারেশান করো এখন থেকে, তাহলে হয়ে যাবে, মিনিমাম 5+ থেকে 7 পেলেই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে মিনিমাম ওকে বলেছিলাম যে 5 থেকে প্রায় 5 না মানে 5-এর একটু ঊর্ধ্বে, ম্যাক্সিমাম ওকে 7 পেলেই চাকরি, ঠিক আছে, 7 পেলেই 100% চাকরি আমি কনফার্ম দিচ্ছি। দেখে নেবে এই বিশ্বজিৎ এই ভিডিওটা আমার দেখছো, মিলিয়ে নেবে, ঠিক আছে। যখন আমাদের ধরো 2025 সালে রিক্রুটমেন্ট বার হবে, তারপর যখন আমাদের ফাইনাল মেরিট লিস্ট আসবে, তারপর তোমার এই যে 27.08 থেকে 7 যদি তুমি পাও আর যদি চাকরি না পাও, তখন আমাকে এখানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো নেক্সট স্টেপে দেখো কী করেছে। তাপস একজন আছে আমাদের, তাপস ভাই বলছে দাদা আমি এসসি, আমার একাডেমিক হচ্ছে 24, আমার মনে হয় না চান্স আছে, ওল্ড সিলেবাস, যেই সিলেবাসে হোক, ওর একাডেমিক যখন 24, ওর একাডেমিক যখন 24, আবার কি বলেছে দেখো এসসি, তাহলে বলেছি এসসি এবং একাডেমিক হচ্ছে 24, তাহলে দেখো এসসিদের আমি দেবো কী বলেছি 24, তো ও যদি 5.5 থেকে 6 পায় তাহলে চাকরি। 24 পেয়েছে, 24-এর পর যদি ও 5.5 থেকে 6 পায় তাহলে ওর 100% চাকরি। আমি এই ইউটিউবের মাধ্যমে লিখে দিয়ে গেলাম, ঠিক আছে, ইউটিউবের মাধ্যমে লিখে দিয়ে যাচ্ছি, মিলিয়ে নেবে তোমরা, ঠিক আছে। যদি হচ্ছে 25,000 ভ্যাকেন্সি আসে, ঠিক আছে, যদি 25,000 ভ্যাকেন্সি আসে সেটাই আমি বলে দিয়ে যাই। এবার ধরো আমাদের ভ্যাকেন্সি দিয়ে দিল 10,000 ভ্যাকেন্সি দিয়ে দিল, আর তখন এটা মিলবে না, তখন কিন্তু আমাকে বললাম আমি ম্যাক্সিমাম 25,000 বলে যাচ্ছি এবং মিনিমাম যেটা বলে যাচ্ছি সেটা আমি 22,000 বলে যাচ্ছি, ঠিক আছে, মিলিয়ে নেবে তোমরা। মিনিমাম হচ্ছে 25,000 ভ্যাকেন্সি, সরি ম্যাক্সিমাম 25,000 ভ্যাকেন্সি দোক এবং মিনিমাম হচ্ছে 22,000 ভ্যাকেন্সি দোক, এবং 24-এর পর ও 5.5 বা 6 পাক, ঠিক আছে, আর তারপর যদি চাকরি না পায় এখানে তুমি কমেন্ট করে জানাবে, চাকরি দেওয়ার ব্যবস্থা আমি করবো তোমাকে। চলো নেক্সট দেখো কী আছে, একজন আছে আমাদের দিদি বা বোন আছে আমাদের, দেখো কী বলছে, ওই দাদা আমি ওবিসি বি ক্যান্ডিডেট, ঠিক আছে, একাডেমিক স্কোর হচ্ছে 25.78, 25.78 মানে প্রায় ও 26-এ ধরে নাও ওকে, ঠিক আছে, 26-এ আমি ধরলাম। তাহলে বলছে আমি কি চাকরি পাবো, কোনো চান্স কি আছে আমার? দেখো আমি কি বলেছি, রিপ্লাইটা দেখো, আমার রিপ্লাইটা একটু দেখে নাও। 100% চান্স আছে, ইন্টারভিউর প্রস্তুতি শুরু করে দাও, একদম বেস্ট লেভেলের ইন্টারভিউ প্রস্তুতি শুরু করো, ঠিক আছে। আমি বলছি 100% চান্স আছে, ইন্টারভিউর প্রস্তুতি শুরু করে দাও, এটা 2 ডে, ঠিক আছে, 2 ডেজ এগোই আমি বলেছি, এবং একদম বেস্ট লেভেলের ইন্টারভিউ প্রস্তুতি শুরু করে দাও ওকে বলেছি। তাহলে ও 26 আছে, তো ও 26 থেকে ও মোটামুটি ওবিসি বি, তো ওবিসি বি, তাহলে ও প্রায় 7 পাক, মিনিমাম 7 পাক, মিনিমাম 7 পাক, ঠিক আছে, মানে 33 পাক, ওবিসি বি হচ্ছে 33 পাক, ওর 100% চাকরি। যদি কি বললাম মিনিমাম ভ্যাকেন্সি হচ্ছে 22K এবং ম্যাক্সিমাম ভ্যাকেন্সি হচ্ছে 25K, এর মধ্যে থাকে, ঠিক আছে, তাহলে ওর 100% চাকরি হবে। চলো তারপরে দেখো কে আছে আমাদের, আচ্ছা দেখো আরেকজন আছে আমাদের দিদি বা বোন কিছু একটা হবে, ওই দাদা আমি জেনারেল একাডেমিক হচ্ছে 25.89, ঠিক আছে, আমার কি কোনো চান্স আছে? রিপ্লাইটা দেখে নাও, অবশ্যই চান্স আছে, অবশ্যই চান্স আছে, পুরো চান্স আছে। শুধুমাত্র একটাই কথা বলছি, এখন থেকে ইন্টারভিউর জন্য প্রিপারেশান শুরু করে দাও এবং ভালো করে প্রিপারেশান শুরু করো ইন্টারভিউর জন্য। আনুমানিক বলা যেতে পারে ভ্যাকেন্সি ভালোই থাকবে, একদম আমি যেটা খবর পেয়েছি ভ্যাকেন্সি যেটা থাকবে সেটা ভালোই থাকবে, প্রিপারেশান ভালো করে শুরু করো। তারপর দেখো ও রিপ্লাইটা দেখে নাও, আমাদের কিউট বেবিস, নাম জানি না এই দিদি বা বোনের, ওই ও বলেছে শুরু করেছি দাদা, রোজ বাড়িতে একটা করে বোর্ডে ডেমো প্র্যাকটিস করছি, তাছাড়া খাতা তৈরি করছি, তে কত তুলতে পারলে 100% চান্স থাকবে, আর ভ্যাকেন্সি মিনিমাম কত হতে পারে প্লিজ জানাবেন। দেখো ভ্যাকেন্সি যদি আমাকে বলতে হয় তাহলে আমি যেটা খবর পেয়েছি সেটা মোটামুটি 23K এর মতো থাকবে, ঠিক আছে, মোটামুটি আন্দাজ একটা 23K এর মতো থাকবে। এবং এই যে ও 25.89, তো তাহলে 25.89 মানে 26-ই ধরলাম, তাহলে 26 থেকে ও বলেছে আমি জেনারেল, ঠিক আছে, জেনারেল তো তাহলে মোটামুটি ও 7.5 ধরো, 7.5 থেকে 8.5, 8.5, ঠিক আছে, 8.5 এর মধ্যে তোলো। দিদি বা বোন যদি আমার এই ভিডিওটা দেখছো তাহলে তোমার 26 আছে, তারপর হচ্ছে মিনিমাম 7.5, ঠিক আছে, মিনিমাম 7.5 এবং ম্যাক্সিমাম হচ্ছে 8.5। 8.5 তোলাটা তোমার সবথেকে বেটার হবে, সেটাই তোমার 100% চান্স থাকবে। 8.5 তোলো, সেটাই তোমার 100% চান্স থাকবে। চলো নেক্সট দেখো আবার কী আছে, ভিডিওটা বড় হয়েছে, ছোটোর মধ্যে রাখছি। দেখো মীরা নন্দী বলছে এখানে যে স্যার আমি এসছি, আমার একাডেমিক 24.35, আমার একাডেমিক হচ্ছে 24.35, আমার কি কোনো চান্স আছে? 100% চান্স আছে। মন দিয়ে প্রত্যেক দিন ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশান করো এবং প্রত্যেকটা টপিক খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। তাহলে এই যে 24.35 তো এ মোটামুটি 5 পাক, 5 পাক, ঠিক আছে, 5 মিনিমাম এবং ম্যাক্সিমাম 6 পাক, ওর 100% চাকরি, 100% হচ্ছে চাকরি। চলো নেক্সট দেখো কে আছে আমাদের, দেবরাম সিংহ আছে, বলছে করোনা সিজনের একাডেমিক মার্কস কম কিভাবে হয়, ঠিক আছে। করোনা সিজনে তো এক্সাম না দিয়ে 90% দিয়েছে নাম্বার, অবশ্যই দিয়েছিল সেই সময়, আমরাও সবাই দেখেছি। তো আমার রিপ্লাই দেখো যে করোনা সিজনে যাদের একাডেমিক অনেক বেশি আছে তাদের মধ্যে খুব কম সংখ্যক ধরো ডিএলএড করেছে, এবং তাদের মধ্যে যারা ডিএলএড করেছে তারা কিন্তু বেশি জন পাস করেনি, ঠিক আছে। আমি পুরুলিয়া ডায়েট থেকে খবর নিয়েছি, পুরুলিয়া ডায়েট থেকে খবর নিয়েছি যে ওদের সিট সংখ্যা বললো 60 থেকে 65 জন এরকম কিছু একটা আছে। যাকে জিজ্ঞেস করলাম সে ডায়েটের একটা স্টুডেন্ট, ঠিক আছে, মানে আমারই সম্পর্কে বোন হয়, ও বলছে ডায়েটে একটা সিজনে মানে 21-23 সিজনে ছিল যে ফার্স্ট ইয়ারে ছিল 60 থেকে 65 জন পাস করেছিল। বলছে আমি জিজ্ঞেস করলাম যে পাস কতজন করেছিল, 5 জন, বলছে ও পাস করেছে 22 জনের মতো পাস করেছে, 60 জনের ভিতরে 22 জন পাস করেছে ডায়েটের থেকে। এবার ভাবি দেখো যারা ডায়েট করে মানে সরকারি স্কুলে যারা ট্রেনিং কলেজে যারা ট্রেনিং নেয় তাহলে নিশ্চয়ই তাদের একাডেমিক প্রায় 94-এর প্লাস ছিল, ঠিক আছে। তবে যে ডায়েটের চান্সটা পেয়েছে তাহলে তাদের 60 জনের ভিতরে তাদের যদি 22 জন পাস করে থাকে, ঠিক আছে। শুধু পুরুলিয়া ডায়েটেই আমি খবর নিইনি, বাঁকুড়া যে ডায়েট আছে সেখানেও আমি খবর নিয়েছি। কারণ দেখো আর 2023 সালে যে টেট হয়েছিল সেই টেটে পাস করার সংখ্যা খুব কম হবে, ঠিক আছে। যা পাস করে 2022-এ পাস করেছে এইটাই ধরে রাখবে। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি।